ভাটপাড়া ও নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নে সাংসদ তহবিলের চার কোটি টাকা বরাদ্দ করলেন পার্থভৌমিক ভাটপাড়া ও নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নে চার কোটি টাকা বরাদ্দ করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থভৌমিক হাসপাতালের উন্নয়নের বিষয়ে শনিবার শ্যামনগর রবীন্দ্র ভবনে সাংসদ পার্থভৌমিক বৈঠক ডেকেছিলেন সেখানে উত্তর চব্বিশ পরগনার শাসক ব্যারাকপুরের শাসক জগৎ দলের বিধায়ক ভাটপাড়ার চেয়ারপারসন গারুলিয়ার পুরপ্রধান উক্ত বৈঠকে হাজির ছিলেন সেখানে সাধারণ মানুষের মতামত নেওয়া হয় বৈঠক শেষে ব্যারাকপুরের সাংসদ পার্থভৌমিক বলেন ভাটপাড়া ও নৈহাটি এস্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নে তার সাংসদ তহবিলের দুই কোটি টাকা করে মোট চার কোটি টাকা বরাদ্দ করেন তিনি বলেন স্বাস্থ্য সচিব জেলা শাসক, মহকুমা শাসক এবং হাসপাতালের সুপার আলোচনার মাধ্যমে উন্নয়নের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন সাংসদের দাবি মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি হাসপাতালের পরিষেবার হাল বদলানোর জন্য তার এই উদ্যোগ জেনারেল হাসপাতাল এবং নয়াটি স্টেট জেনারেল হাসপাতাল এই দুটো হাসপাতালকেই আমি আমার এমপি ল্যাডের যে ইয়ারলি পাঁচ কোটি টাকা পাই তার মধ্য থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দুটো হসপিটালকে আমার এমপি ল্যাট থেকে আমি প্রপোস্ট করেছি কি হবে এটা ডিএম সাহেব সিএমএ সাহেব হসপিটালের সুপার এবং অতি অবশ্যই স্বাস্থ্য সচিব তারা বসে পরামর্শ করে কি কি করলে হাসপাতালটা ডেভেলপমেন্ট করা যায় তারা সেটা করবে আমি নন টেকনিক্যাল পার্সন আমি এমপি হিসেবে চাই মানুষ পরিষেবা পাক এবং পরিষেবা পেতে গেলে কি কি অসুবিধা সেটা আজকে ভাটপাড়া এবং জগদ্দল এবং গারুলিয়া সাধারণ মানুষ তাদের ওপিনিয়ন দিলেন সেই মতামত ডিএম সাহেব সিএম সাহেব নথিভুক্ত করলেন মানুষের কথা শুনে মানুষের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে যে যে কথাগুলো উঠে এলো আমরা সেগুলোকেই বাস্তবায়িত করার চেষ্টা করি এটাকে পশু হাসপাতাল বলতো অনেকে রেপার হাসপাতাল বলে এখনও পর্যন্ত অবাদের ঘুরে বেড়ায় কুকুর না এবং ভিতরে করবি পরিবর্তন যাতে হয় মানুষ যাতে এই কথাগুলো না বলে তার জন্যই আমাকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি এই রাজ্য সরকারি যে হাসপাতালগুলো আছে তাদের পরিষেবা তাদের যেন গুণগত উন্নতির মাত্রা এমন জায়গায় পৌঁছয় যাতে মানুষ হাসপাতাল থেকে নার্সিংহোম অভিমুখী না হয় আমরা তার প্রচেষ্টা আজ থেকে শুরু করেছি ব্যারাকপুর লোকসভার অন্তর্গত রাজ্য সরকারি হাসপাতালের ক্ষেত্রে সে দু কোটি টাকার সুপার স্পেশালিটি হসপিটাল হবে আমি বলছি মানুষ তার যে দৈনন্দিন জীবনের যে সুবিধা অসুবিধা নিয়ে হসপিটালে আসে সেই পরিষেবাগুলো যাতে একশো শতাংশ নিশ্চিত হয় আমরা সেদিকেই লক্ষ্য রেখে এগোচ্ছি